মাটিতে পড়ে ছেঁড়া তার নিজে নয়, অফিসে জানানো দরকার। ভেজা হাতে ইলেকট্রিক সুইচ বোর্ডে হাত দেবেন না, ভেজা জামাকাপড় ইলেকট্রিক তারে মেলবেন না। এরকমই একাধিক সচেতনতামূলক বার্তা তুলে ধরে শহরের রাজপথ জুড়ে পদযাত্রা বিদ্যুৎ কর্মীদের। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে বুধবার মালদা বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে এই মর্মে বিদ্যুৎ ব্যবহার বিষয়ে এক সচেতনতামূলক পথযাত্রার আয়োজন করা হয়েছিল। শহরের রবীন্দ্র এভিনিউ থেকে শুরু হয়েছিল এই পদযাত্রা। বিভিন্ন সচেতনতামূলক বার্তা তুলে ধরে এই পদযাত্রায় পা মেলান বিদ্যুৎ কর্মী এবং আধিকারিকরা। উপস্থিত ছিলেন মালদা বিদ্যুৎ দপ্তরের রিজিওনাল ম্যানেজার সৌমেন দাস সহ অন্যান্য আধিকারিক এবং Malda Merchants Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি উজ্জ্বল সাহা সহ অন্যান্য শিল্পপতিরা।
আমাদের সেফটি উইক পালন হচ্ছে এবং তারই একটা নমুনা, এবং আমরা এবার ভেবেছিলাম আমাদের একটা র্যালি করে মালদা শহরের মধ্যে একটা অন্যরকম মেসেজ আমাদের দেব। যারা বিদ্যুৎ কর্মীরা বিভিন্ন রকম মানে আমাদের সম্মুখীন হন, সেই জায়গা থেকে একটা ভালো মেসেজ সোসাইটিতে সেফটি হিসেবে দিতে চাইছি।
মূলত কী রকম মেসেজ দিতে চাইছেন?
আমরা চাইছি যে আমাদের ইলেকট্রিসিটি এমপ্লয়িজ যারা, তারাও যেন সেফলি কাজ করতে পারে এবং যারা বিদ্যুৎ ব্যবহার করছেন আমাদের জনসাধারণ, তাদেরও যাতে সেফটি অ্যাপ্লায়েন্স ব্যবহার করার জন্য নিয়মগুলো মেনে চলতে পারে।
অনেক সময় দেখি কোনো রকম সেফটি ছাড়া ইলেকট্রিক পোলে উঠে যায়, সেই ক্ষেত্রে কোনো রকম ব্যবস্থা?
তার জন্য আমাদের একটা ছোট্ট ওয়ার্কশপ মতো হচ্ছে যে আমাদের প্রোটেকশানগুলো কীভাবে ইলেকট্রিসিটি কাজ করার জন্য নিতে হয়, সেগুলো আমরা আজকে ওয়ার্কশপের মাধ্যমে সেটাকে আমরা তুলে ধরব।
না, এখনও পর্যন্ত কতগুলো দুর্ঘটনা এড়ানো গেছে?
আমরা এই বছরে প্রায় এখনও লাস্ট 8-9 মাসে আমাদের ডিপার্টমেন্টাল কোনো অ্যাক্সিডেন্ট নেই, কিন্তু আউটসাইডার কিছু অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো সেটা আমরা সচেতনতা বাড়াতে চাইছি, তার জন্যই আজকের এই র্যালি প্রোগ্রাম।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
Soumen Das, regional manager.
National Safety Security Week শেষ হতে চলেছে। আজকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে ইন্ডাস্ট্রি ডেভেলপ করার জন্য, এমএসএমই ডেভেলপ করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন এবং ইন্ডাস্ট্রির সঙ্গে বিদ্যুৎ অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই বিদ্যুৎ দপ্তর আজকে মালদার আরএম সাহেব, ডাব্লিউবিএসইডিসিএল এর আরএম সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন যে ইলেকট্রিসিটিতে যে সেফটি মেজার, এই সেফটি মেজার সচেতনতা নিয়ে আজকে র্যালি হচ্ছে। আমাদের ডিএম সাহেব নির্দেশে আজকের এই র্যালি আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আজকের র্যালিতে আমাদের মূল মন্ত্র যে ইলেকট্রিক থেকে কোনোভাবেই জিরো টলারেন্স, কোনো অ্যাক্সিডেন্ট যাতে না ঘটে এবং সারা জেলায় ব্লকে ব্লকে, গ্রামগঞ্জে, বিভিন্ন স্তরে আমাদের এমএসএমই ইন্ডাস্ট্রিতে, আমাদের কলকারখানাতে প্রত্যেকটা আমাদের শ্রমিক, আমরা সকলে যেন সতর্ক থাকি, এই সতর্ক বার্তা আমাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, জেলার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য ডাব্লিউবিএসইডিসিএল আরএম মালদা যে উদ্যোগ গ্রহণ করেছে, আমরা এই র্যালিতে Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আমাদের সমস্ত শিল্পোদ্যোগী এন্টারপ্রেনাররা আমরা সমবেত হয়েছি।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.